বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন স্মার্টিনের সোলার আইপিএস, এটি অনেক বড় এবং শক্তিশালী, যেটিকে হাতির শক্তি বলা হয়। এটি অনেক স্ট্রং। দেখতে পাচ্ছেন এর মডেলটা হলো সুপার বি এগারোশো মডেল স্মার্টিন। এটির চার্জ কন্ট্রোলার একদম mppt। এইখানে একটা ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন একত্রিশ মডেলের ফিচার কি কি হয়, একত্রিশ রকমের মডেল ফিচার এখানে দেখতে পাবেন। এখানে সকল কিছু আপনাকে ডিসপ্লেতে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বই আছে, এই স্মার্টিনের যে বই, এটা হলো ওয়ারেন্টি বই। এই বইয়ে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে প্রত্যেকটা লেখা আছে যে কি কি দেখতে পাবেন এই ডিসপ্লেতে। তো অনেকগুলো ইয়ে আছে, অপশান আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা এই আইপিএসের ডিসপ্লের সাথে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন। এটি অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। এটি সোলার আইপিএসের মধ্যে অনেক ভালো mppt চার্জ কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন great power saving up to thirty percent, battery charge at very low voltage, অর্থাৎ আপনার নব্বই ভোল্টের বিদ্যুৎ থেকেও এটি চার্জ করবে এবং আপনাকে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত আউটপুট দিবে। ব্যাকআপ টাইম মোর দেন বারো পার্সেন্ট থাকা অবস্থাতে আপনাকে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। ইউজার ফ্রেন্ডলি ইন্টেলিজেন্ট, এটি ইউজার ফ্রেন্ড অনেক ভালো ইয়া করবে। অ্যাডভান্স mppt পিসিইউ টেকনোলজি, এটিতেও দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্যাকআপ পাবেন আপনারা, এক্সট্রা ব্যাকআপ পাবেন। এটি হলো সোলার এনার্জি, এটিতে আপনারা নয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এর মডেলটা আমি আপনাদের দেখাই। Advance M P P T P C U export quality, এই যে এক্সপোর্ট কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এর মডেলটা এগারোশো ভিএ বারো volt M P P T P C U number one quality. এর ডি মাইনাসটা আপনারা দেখতে পারবেন, যারা সোলার প্যানেল লাগাবেন অবশ্যই ডি মাইনাসটা দেখে লাগাবেন। এটির ওজন হলো পনেরো কেজি, তো আপনারা অনায়াসে এটিতে নিতে পারবেন। এটা আরেকটা যেটা সবচেয়ে ভালো সুযোগ সুবিধা সেটা হলো এর ডিল কোয়ালিটিটা অনেক সুন্দর। এর আছে দেখতে পাচ্ছেন এই যে কুলিং ফ্যান, এছাড়াও এইখানে উপরে দেখেন অনেক খোপ আছে যাতে এর বাতাসটা বাড়াতে সহজ হয় এবং এই আইপিএসটা যাতে গরম না হয়। দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি কিন্তু কুলিং ফ্যান আছে, আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এর পিছনে কিন্তু আরেকটি কুলিং ফ্যান আছে, সাইডে একটি এবং পিছনের একটি। এই যে সোলার প্যানেল যারা লাগাবেন, এই যে পিভি সোলার প্যানেল আপনারা অনায়াসে এখানে লাগাতে পারবেন। এটা হলো মাইনাস এবং এটা হলো প্লাস। এটার দেখুন মেন অন অফ আছে, আপনারা এটা অনায়াসে করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আউটপুটটা কোথায় লাগাবেন, অনেকেই খুঁজে পান না। এই যে এটা কিন্তু খোলা যায়, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলার অপশান আছে, এটা খুলে আপনারা এখান থেকে আউটপুট নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এইখানে মেন এফসি এমসিবি একটি ইয়ে আছে। তো এছাড়াও আপনার ফ্ল্যা ব্যাটারি কত, এটাতে ব্যাটারি কত অ্যাম্পিয়ারটা ব্যবহার করতে পারবেন, একশো অ্যাম্পিয়ার থেকে একশো পঁচিশ পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, একশো পঞ্চাশ থেকে দুইশো অ্যাম্পিয়ার, যে কোনো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারেন। ফ্ল্যাট টিউবলার, টল টিউবলার এবং পাউডার ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি ইউপিএস মোডে চালাতে পারবেন। এই যে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ দুইটা টার্মিনালই দেখতে পাচ্ছেন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সবচাইতে অনেক ভালো এবং কোয়ালিটিফুল। এটা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের প্যানেলই সংযোগ করতে পারবেন আপনারা অনায়াসে। এই ডিসপ্লেতে একত্রিশ মডেলের মেসেজ পেয়ে যাবেন আপনারা। অনেকে আপনারা জানতে চান যে এটিতে কী কী দেখা যায়, আপনারা একত্রিশটা মেসেজ এখানে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চার্জিং টিল নব্বই এবং সিস্টেম আছে, কোয়ালিটি আছে, আইপিএস রেন্টিং আছে, ব্যাটারি লেভেল আছে। এই যে পারসেস থ্রি থার্টি পার্সেন্ট দেখতে পাচ্ছেন। প্যানেল লাগানো থাকলে এখানে অবশ্যই প্যানেল শো করবে, প্যানেল দেখাবে। তো আমি আপাতত এই যে চার্জিং আছে, ব্যাটারি চার্জিংটা দেখাবে। তো সকল বিষয় কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এরকম হাতের মতন শক্তিশালী একটি আইপিএসের সাথে আপনারা অনায়াসে গন্ডারের মতন শক্তি একটি ইস্টার্ন ইম্যাক্সের ব্যাটারি লাগাতে পারবেন, যেটির গ্যারান্টি থাকবে ছত্রিশ মাস, অর্থাৎ টানা তিন বছর। ইস্টার্নের এই ইম্যাক্স ব্যাটারিটা আপনারা লাগাতে পারবেন, যেটি দুইশো তিরিশ অ্যাম্পিয়ার, দুশো তিরিশ অ্যাম্পিয়ার টল টিউবলার এই ব্যাটারিটি অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন ছত্রিশ মাস guarantee, premium quality Emax, Eastern Emax দুইশো তিরিশ টল টিউবলার ব্যাটারি। এটি গন্ডারের মতন শক্তি, সিক্স ই ডবল টি দুইশো তিরিশ টি। এই ব্যাটারিটা অনেক ভালো এবং অনেক টিকসই। এটি মিনিমাম সাত থেকে দশ বছর টিকসই হবে। আপনারা এই আইপিএসের সাথে এই ব্যাটারি অনায়াসে নিতে পারেন এবং এই দুইটার পারফরমেন্স এবং লং ব্যাকআপ অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। আপনারা এটিতে মিনিমাম দশ বছর টিকসই হবে। সোলার আইপিএস এবং ব্যাটারি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আপনারা প্যাকেজ হিসাবে নিতে পারেন অথবা শুধুমাত্র আইপিএস অথবা ব্যাটারি, যে কোনো কিছুই আমাদের কাছে নিতে পারবেন। টিএম ট্রেডিং ঢাকা মিরপুর দশ এবং TM Electronics Natore সদর, যে কোনো স্থান থেকে নিতে পারেন। আমাদের অফিসে এসে সংগ্রহ করা যাবে। এছাড়া অনলাইনে অর্ডার দিয়ে এই মালগুলো কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, T M Electronics, Natore. আল্লাহ হাফিজ।